আকাশ-ছোঁয়া ভাড়া বৃদ্ধিতে সাময়িক স্বস্তি হলেও তা টেকসই হয়নি। বাড়ি ভাড়া বাড়ার গতি বরং আরও বেড়ে গেছে। নিউইয়র্ক তথা আমেরিকার বেশ কয়েকটি সিটিতে ভাড়ার চাহিদা আবারও বেড়েছে। সর্বশেষ ভাড়া প্রতিবেদন অনুযায়ী ভাড়া বাড়ছে সবচেয়ে বেশি নর্থ ওয়েস্ট ও মিড ওয়েস্টে। গড় মাসিক ভাড়া বেড়ে হয়েছে ১,৮৪৬ ডলার। তবে নিউইয়র্ক সিটি স্বস্তিতে আছে, এমনটা ভাবার কোনো কারণ নেই। গত বছরের তুলনায় এখানে ভাড়া বেড়েছে প্রায় চার ভাগ। আর এতে করে মাসিক গড় ভাড়া বেড়ে হয়েছে ২,৮৭৬ ডলার। নিউইয়র্ক সিটিতে গত বছর ব্যাপক হারে বৃদ্ধি পায় বাড়ি ভাড়া। আয় বৃদ্ধির চেয়ে বাসা ভাড়া বেড়েছে ৭ গুণ বেশি। জাইলোর প্রকাশিত এক গবেষণায় এই চিত্র উঠে এসেছে। ২০২২ থেকে ২৩ পর্যন্ত নিউইয়র্ক সিটিতে বাড়ি ভাড়া বেড়েছে ৮.৬%, কিন্তু ওই সময় বেতন বেড়েছে মাত্র ১.২%। এই বৃদ্ধির হার আমেরিকার যে কোনো সিটির চেয়ে বেশি। ২০১৯ সাল থেকে নিউইয়র্ক সিটিতে বাড়ি ভাড়া বেড়েছে ২৭%, যেখানে আয় বেড়েছে মাত্র ১১%। এই গবেষণা করতে গিয়ে স্ট্রিট ইজির বাড়ি ভাড়ার তথ্য এবং ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্সের তথ্য ব্যবহার করেছে জাইলো। গবেষণায় আরও দেখা গেছে যে আমেরিকার ৫০টি বৃহৎ সিটির মধ্যে ৪৪টিতেই আয়ের চেয়ে বেশি বাড়ি ভাড়া বৃদ্ধি পেয়েছে। নিউইয়র্ক সিটির পর সবচেয়ে বেশি আয়ের চেয়ে বাড়ি ভাড়া বেড়েছে ম্যাসাচুসেটসের বোস্টন সিটিতে। সেখানে ২০২৩ সালে উল্টো আয় কমেছে ১%, বাড়ি ভাড়া বেড়েছে ৫.৮%। তালিকায় ৪ নম্বরে আছে বাফেলো। সেখানে বাড়ি ভাড়া বৃদ্ধি পেয়েছে ৬.২%, আয় বেড়েছে মাত্র ০.৭%। কানেকটিকাটের হার্টফোর্ড সিটিতে বাড়ি ভাড়া বৃদ্ধি পেয়েছে ৭.১%, বেতন বেড়েছে ৩.৯%। IBTV USA, New York.